Dear aspirant, West Bengal Upper Primary TET হতে চলেছে খুব শীঘ্রই। TET কেন গুরুত্বপূর্ণ, এখানে ওয়েটেজ কত আছে TET মার্কসের উপর, এই সব কিছু নিয়ে আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি। দেখো, এই বছর ডিসেম্বরে কিন্তু CTET Central Teacher Eligibility Test হতে চলেছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। খুব শীঘ্রই তারও নোটিফিকেশান আসবে। সাথে তোমাদের সকলের অপেক্ষার যেটা বিষয় আপার প্রাইমারি TET, সেটাও হতে চলেছে খুব শীঘ্রই। তো এক ঢিলে দুটি পাখি মারার একটা গল্প তোমরা তৈরি করতে পারো, কারণ CTET এবং এইবার যে নতুন TET না হবে তার সিলেবাস সেম এবং একই প্যাটার্ন ফলো করবে, কারণ এটাই এনসিইআরটি রুলস। তো দেখো, একই সিলেবাস পড়ে তোমরা দ্বিগুণ সাফল্য লাভ করতে পারো, তাই এখনই তোমরা স্মার্ট প্রস্তুতি শুরু করো। তো বন্ধুরা, আমি তোমাদের আশিস স্যার, সিটেটের পেপার ওয়ান, পেপার টু এবং ওয়েস্ট বেঙ্গল TET এবং বিহার TET কোয়ালিফাইড একজন এডুকেটর। আমার অভিজ্ঞতা তোমাদের প্রস্তুতির পথকে অনেক বেশি সহজ করে দেবে এবং সঠিক পদ্ধতি অবলম্বন করে তোমরা তোমাদের জার্নিকে একটি সঠিক রূপদান করতে পারো এবং TET পরীক্ষায় যত সম্ভব তোমরা বেশি মার্কস নিতে পারবে। তো চলো দেরি না করে ভিডিও শুরু করি। প্রথমেই বলতে চাই যে CTET এবং TET এর সেম সিলেবাস, সেম প্যাটার্ন এবং দুটো পরীক্ষায় কিন্তু অফলাইন
ওএমআর শিটে হয়ে থাকে। আর এই দুটো পরীক্ষাতেই কিন্তু টোটাল মার্কস
যে কত দেড়শো নাম্বার,
টাইম ডিউরেশন দেড়শো
বা আড়াই ঘন্টা, এখানে কোনো নেগেটিভ নেই, যেটা তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। এবার চলো দেখে নিই যে এর কী কী সাবজেক্টের মধ্যে থাকছে TET এর মধ্যে। TET এর মধ্যে প্রথমে যেটা থাকবে, দুটো ল্যাঙ্গুয়েজ পেপার থাকবে। প্রথম ল্যাঙ্গুয়েজে তুমি বাংলা রাখতে পারো, দ্বিতীয় ল্যাঙ্গুয়েজে তুমি ইংলিশ রাখতে পারো। এখানে দেখো ল্যাঙ্গুয়েজ দুটো পেপারই তিরিশ নাম্বার
হয়ে থাকে, কারণ তিরিশটা কোশ্চেন তিরিশ নাম্বার। দ্বিতীয় হচ্ছে যে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগজি,
তিরিশটা কোশ্চেন থাকবে, তিরিশ মার্কস। এরপরে যেটা সবথেকে ভাইটাল, যেটা ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যে সোশ্যাল সায়েন্স, সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজ এবং ম্যাথমেটিক্স অ্যান্ড সায়েন্স, এই দুটো বিষয়। এখানে কিন্তু সিক্সটি নাম্বার তোমার থাকবে, ষাটটা কোশ্চেন ষাট নাম্বার। ব্যাপারটা বোঝা গেছে? তো আমরা এর পরের ভিডিওগুলোতে এই চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগজি এটার উপর বেশি ফোকাস দেবো। দেন ধীরে ধীরে আমরা প্রথম ল্যাঙ্গুয়েজ দ্বিতীয় ভাষা এবং সোশ্যাল সায়েন্সের উপর গুরুত্ব দেবো।
প্রথম
আমি সোশ্যাল সায়েন্সের উপরে ভিডিও দেবো, কিন্তু যারা সায়েন্সের আছো তারা এখানে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগজি এটা এবং দুটো ল্যাঙ্গুয়েজ পেপার আমার কাছে পড়তে পারবে এবং সঠিক পদ্ধতি অবলম্বন করে এখানে ক্লাস দেওয়া হবে। দেখো, কোনো কিছু যখন তুমি প্রিপারেশন নিচ্ছ তার আগে তোমাকে কিন্তু ভাবতে হবে, তাই তো? কি পড়তে হবে, কতটা পড়তে হবে এবং কী কী বিষয়গুলোকে আমি ভুল করছি প্রিপারেশনের সময়। আমরা দেখি অনেকজন আছে প্রচুর পড়াশোনা করে, কিন্তু তাদের রেজাল্ট বা নিট যে ফলাফল সেটা খুব কম থাকে। একটু অল্প পড়াশোনা করে স্মার্ট প্রিপারেশন নিয়ে অনেক ভালো সাফল্য অর্জন করে থাকে। তাই আমাদেরকে মনে রাখতে হবে যে প্রিপারেশনটাকে সঠিক রাখতে হবে। তাহলে পরে দেখছি যে শিক্ষার্থীরা বা অ্যাসপিরেন্ট যারা আছো তোমরা, তাদের পাঁচটা ভুল হয়ে থাকে প্রিপারেশনের সময়, বিশেষ করে TET প্রিপারেশনের সময়। আমি যেহেতু চারটি TET পাশ করেছি, তাই আমার একটা অভিজ্ঞতা আছে কোথায় ভুল করে সবাই আর কোন জায়গাটা বেশি পড়া দরকার, কোনটা কম, কোথা থেকে নাম্বার বেশি ক্যারি করবে, কোশ্চেন সেট করার সময় পেপার সেটাররা কোনগুলোকে বেশি গুরুত্ব দেয় এবং প্রশ্নের মধ্যেই যে উত্তর লুকিয়ে থাকে সেই পদ্ধতিটা এবং সেটা বোঝার ক্ষমতা তোমাদের তৈরি হবে যখন তোমরা এই ভিডিওগুলো স্টেপ বাই স্টেপ একটার পর একটা দেখতে থাকবে। ঠিক আছে? তো দেখো, এক নম্বর পয়েন্টে কী দিয়েছি আমি, অযথা মুখস্থের উপর জোর। TET পরীক্ষা কিন্তু মুখস্থ করে হবে না, কারণ কনসেপ্ট বুঝতে হবে। পরীক্ষার হলে কিন্তু কোশ্চেন তোমার ডিটো পড়বে না, যে কোশ্চেনটা আসবে তুমি প্রথমবারই দেখবে, কিন্তু প্রথমবার দেখলেও তার কনসেপ্টটা তোমার জানা থাকলে পরে তুমি সেটা হান্ড্রেড পার্সেন্ট পারবে। ঠিক আছে? আর সাইকোলজির উপর যেহেতু জোর দেওয়া হয়, তাই সাইকোলজি তো বোঝার জিনিস, সেটা তোমরাও জানো। দ্বিতীয় যেটা হচ্ছে যে সাইকোলজি যে পার্টটা, কনসেপ্ট তো ক্লিয়ার রাখলে, কিন্তু সেটা কিন্তু প্র্যাকটিস করতে হবে। তোমাদের মধ্যে প্র্যাকটিসের অভাব থাকে, শুধু পড়ে নয়, প্রশ্ন প্র্যাকটিসেও দক্ষ হতে হবে। প্রত্যেক দিন অন্তত কুড়িটা থেকে তিরিশটা সিডিপির প্রশ্ন প্র্যাকটিস করতেই হবে। আর যেটা পাঁচটার মধ্যে তিন নম্বর যে মিস্টেকটা তোমরা করো সেটা হচ্ছে যে এনসিইআরটিকে এড়িয়ে যাওয়া। বাজারে অনেক বই আছে, দেখে মনে হবে খুব ভালো, প্রচুর তথ্য, কিন্তু আমার প্রচুর তথ্য মুখস্থ করে ব্রেনকে হ্যাং করার কোনো দরকার নেই। অল্প পড়বো, কিন্তু যেটা পড়বো সেটাই পরীক্ষায় আসবে, এরকম কিছু পড়তে হবে। তো এনসিইআরটি স্টাডি মেটেরিয়াল কখনোই স্কিপ করা যাবে না। আমি এনসিইআরটির বইগুলোর উপর ভিডিও নিয়ে আসবো ব্যাক টু ব্যাক, তোমরা চ্যানেলের সাথে যুক্ত থাকবে। আজই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী আপডেট খুব সহজে পেতে পারো।
নেক্সট মিস্টেক যেগুলো হয়ে থাকে সেখানে দেখো চার নম্বর মিস্টেকটা কি বলেছি, যে ল্যাঙ্গুয়েজ প্রিপারেশন। ল্যাঙ্গুয়েজে যে দুটো পেপার থাকে সেই পেপারে দেখছি যে অতিরিক্ত সবাই গ্রামারে ফোকাস করে, যেটার কোনো
দরকার নেই। সিটেটে কিন্তু গ্রামার কম আসে।
প্রাইমারি TET যদি সিটেটকে ফলো করে, যেটা করার সম্ভাবনা বেশি, তাহলে পরে আমরা দেখব যে গ্রামারের উপর গুরুত্ব দেওয়া দরকার নেই।
গ্রামার মুখস্থ না করে বুঝতে হবে। এখানে প্যাডাগজি পনেরো নাম্বার থাকবে, টোটাল তিরিশ মার্কস থাকবে, তার মধ্যে নাম্বার থাকবে তোমার।
পনেরো নাম্বার থাকবে অন্যান্য বিষয়ের উপর, সেখানে গ্রামার খুব সামান্য থাকবে, এক দু নাম্বার। বেশিরভাগ থাকবে কোনো একটা সিন দিয়ে দেবে বা আনসিন দিয়ে দেবে, প্যাসেজে দেবে, সেটাকে পড়তে হবে, সেখানেই অ্যান্সার লুকিয়ে থাকবে, অ্যান্সার করতে হবে। এটা প্র্যাকটিসের উপর নির্ভর করবে। দ্বিতীয় যে ভুলটা করে সবাই, পাঁচ নাম্বার যে ভুলটা, সেটা হচ্ছে যে এক্সাম প্যাটার্ন না বোঝা, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। CTET এবং ওয়েস্ট বেঙ্গল টেটের কোশ্চেন প্যাটার্ন প্রায় একই রকম, তাই একই স্ট্র্যাটেজি কাজ করে পড়বে, স্মার্ট পড়াশোনা করো, বেশি পড়ার দরকার নেই। আর সবশেষে যেটা তোমরা মনে রাখবে সেটা হচ্ছে যে TET পাশ করার কৌশলটা কি, তোমাকে কনসেপ্ট, দেন তোমাকে প্র্যাকটিস, দেন স্মার্ট ফোকাস, মুখস্থ নয়। বারবার বলছি মুখস্থ নয়। আর এই মুখস্থ নয়, এটা থেকেই কিন্তু অনেক প্রশ্নের উত্তর আসবে, করতে পারবে তোমরা TET পরীক্ষাতে। এমন অনেক প্রশ্ন থাকবে যেখানে অ্যান্সার হবে মুখস্থ না করা, রোট লার্নিং একদম নয়, এটাকে অ্যাভয়েড করার কথা বলছে সবাই। নিউ এডুকেশন পলিসি থেকে শুরু করে এনসিএফ দু হাজার পাঁচ সব জায়গাতে, আরটিই অ্যাক্ট সব জায়গাতে বলা হয়েছে। তো এরপরে আমরা সিলেবাসটাকে আলোচনা করব। সিলেবাসের মেনলি আজকে যেটা এখানে পিপিটিতে দেওয়া আছে সেটা হচ্ছে যে সিডিপি পার্টটা, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড প্যাডাগজি, এখানে পুরো ডিটেলসে দেওয়া আছে। এটা নিয়ে আমি আলোচনা করব না, তোমরা ভিডিওগুলোকে ভিডিওর পজ করে বিষয়গুলোকে পড়ে নেবে, আমি স্লাইডগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ইনক্লুসিভ এডুকেশন এটা ছোট একটা জায়গা, কিন্তু এটা থেকে বেশ কোশ্চেন করা যায়, ব্যাপারটা বুঝে রাখলেই তুমি পেরে যাবে। আমার ক্ষেত্রে এটাই হয়েছিল। আর ওভারঅল যে ফোকাস দেবে যে চ্যাপ্টারগুলোর উপর, সেটা হচ্ছে যে সাইকোলজিতে প্যাডাগজি, কোহলবার্গ, ভাইগটস্কি যে থিওরি আছে, এই থিওরিগুলোকে একসাথে পড়তে হবে।
একদিন প্যাডাগজি, একদিন কোহলবার্গ, এরকম নয়। এক একটা পয়েন্টকে ল্যাঙ্গুয়েজের উপর পিয়াজে কী বলেছে, ল্যাঙ্গুয়েজের উপর ভাইগটস্কি কী বলছে, কে ল্যাঙ্গুয়েজকে বেশি গুরুত্ব দিচ্ছে, কে ল্যাঙ্গুয়েজকে কম গুরুত্ব দিচ্ছে, এগুলোকে একসাথে পড়তে হবে। থিওরিগুলো আলাদা আলাদা পড়লে, পড়ার পর একসাথে ব্যাপারটাকে বুঝে রাখতে হবে। সেকেন্ড ইম্পর্টেন্ট টপিক হচ্ছে যে মাল্টিপল ইন্টেলিজেন্স গার্ডনারে, এখান থেকে একটা কোশ্চেন আসবেই আসবে। ইনক্লুসিভ, আগে যেটা বললাম এডুকেশন এবং special needs, special needs dyslexia, dysgraphia, dyscalculia, যে প্রবলেমগুলো হয় স্পেশাল নিডস চাইল্ডদের, সেগুলোকে মুখস্থ রাখতে হবে একটু, এখানে একটু মুখস্থ করার। Assessment for learning, assessment of learning, C C E, comprehensive learn মানে এডুকেশনের যে কথাটা বলা আছে সেটা জানতে হবে। মোটিভেশন অ্যান্ড লার্নিং, এই চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট। লার্নিংয়ের অনেক থিওরি আমরা প্যাভলভ, এই যে থিওরিগুলো দেখেছি, স্কিনার, ঠিক আছে, এই থিওরিগুলোকে পড়তে হবে, এখানে একটু মুখস্থ করার ব্যাপার আছে। এবং তোমাদেরকে কনস্ট্রাকটিভিজম এই অ্যাপ্রোচে সবসময় ভাবতে হবে, এবং যখন কোশ্চেনটাকে রিড করবে, কোশ্চেনটাকে যখন পড়বে, তখনও এই কনস্ট্রাকটিভিস্ট অ্যাপ্রোচকে মাথায় রেখেই কোশ্চেনটাকে পড়বে, তবেই সঠিক অ্যান্সারটা কিন্তু বেরিয়ে আসবে। হেরিডিটি, এনভায়রনমেন্ট, এটা থেকে একটা কোশ্চেন আসবেই। জেন্ডার বায়াস থেকে একটা কোশ্চেন হবে, জেন্ডার বায়াস কমন সেন্স যে কোশ্চেনটা দেবে তুমি পেরে যাবে, ঠিক আছে। শুধুমাত্র তোমার দৃষ্টিভঙ্গিটাকে একজন টিচার হিসেবে রাখতে হবে, বায়াস ফ্রি একজন টিচার, কনস্ট্রাকটিভিস্ট একজন টিচার, এইভাবে ভাবতে হবে। আমি তোমাদেরকে সব শিখিয়ে দেবো, সব কোশ্চেন অ্যানালিসিস করার সময় এই কোশ্চেনটাকে কীভাবে পড়বে, কোশ্চেনটাকে কীভাবে দেখবে, কোশ্চেনটা কীভাবে বুঝবে, তাহলে অ্যান্সার একদম সঠিক। তোমার চারটে অপশানই মনে হবে চারটেই ঠিক, আবার মনে হবে চারটেই ভুল। তো ওইখানে চারটের মধ্যে কোনটা সঠিক, কোনটা সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট, মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট, সেটা তোমরা বুঝতে পারবে। আর বৃদ্ধি বিকাশের ক্ষেত্রে কার ভূমিকা বেশি, হেরিডিটি না এনভায়রনমেন্ট, এই কোশ্চেনটা আসবেই আসবে, যেখানে তোমাকে বলতে হবে দুটোর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। Development is equal to heredity into environment, এই দুটোর গুণনফল হচ্ছে ডেভেলপমেন্ট। এটা থেকে একটা বড় কোশ্চেন আসে। তো এটা আশা করি বুঝতে পেরেছ। Thanks for watching Ashis sir classes. তোমাদেরকে আশিস স্যার ক্লাসে আসা এবং ভিডিও দেখার জন্য আরেকবার ধন্যবাদ। তোমরা এই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি কিন্তু ব্যাক টু ব্যাক ভিডিও দিতে থাকবো।
এরপরে শুরু হয়ে যাবে সিডিপির ক্লাস এবং এনসিইআরটির বই থেকে নোটস দেওয়া। এই চ্যানেলেই দেওয়া হবে প্রত্যেক দিন সন্ধ্যা ছটার সময়, তোমরা যুক্ত থাকো এবং TET এর জন্য এখন থেকে একটু একটু করে পড়তে শুরু করো। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় তিন ঘন্টা করে পড়তে শুরু করো, না হলে দু ঘন্টা অ্যাটলিস্ট। TET এ ভালো মার্কস পেতেই হবে। আগের ভিডিও এই ব্যাপারে আলোচনা করেছি। ঠিক আছে, ভিডিও আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.